জয় হিন্দ ভাইও। তো সবাই বলছিল যে দাদা এসএসসি জিডির জন্য যে ম্যাথের কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে। দেখো, তো ম্যাথের কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে এই জিনিসটা বলার আগে একটা জিনিস জানো যে ম্যাথ বা রিজনিং বা ব্যাকরণের এদের কখনোই কিন্তু সিলেবাস চেঞ্জ হয় না, ঠিক আছে? সে যেখানেই তুমি পরীক্ষা দাও বা যাই করো, পার্সেন্টেজ অল টাইম থাকবে, ঠিক আছে? পার্সেন্টেজ, বদমাস মানে সরি সিম্পলিফিকেশান, ঠিক আছে, যার বদমাস রুল আছে, তো এগুলো নর্মালি আছে, তো এগুলোকে ফলো করতে হবে, মেন ব্যাপার। আর আমি ভিডিওতে সুন্দর করে বলছি যে কোন কোন চ্যাপ্টারগুলো পড়বে এবং কোন স্টুডেন্ট কোন কোন চ্যাপ্টারগুলোকে প্রথমে পড়বে সেটা আগে ভালো করে দেখো, ঠিক আছে? ম্যাথসের আর একটা কথা বলি, ম্যাথসের জন্য যে বুক বলছিলে, বুকটা হচ্ছে আমি সাইডে দিয়ে দিচ্ছি, বুকটার নাম হচ্ছে যে বা বইটার নাম হচ্ছে তোমার সুবীর দাসের বই, ঠিক আছে? সুবীর দাসের বইটা খুব ভালো বই, এটা প্র্যাকটিস করতে পারো, এসএসসি জিডির জন্য খুব ভালো বই। আর হ্যাঁ, একটা কথা বলি, এসএসসি জিডিতে অত হার্ড কোশ্চেন হয় না, ব্যাস তুমি একটু মানে তোমার কনসেপ্ট যদি একটু ঠিকঠাক ক্লিয়ার থাকে তবে গেলেই তুমি হচ্ছে কোশ্চেনগুলো করতে পারবে। তো যাই হোক, ভিডিওটা দেখো এবং কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে সেটা ভালো করে বোঝো, ঠিক আছে? তো দেখা হচ্ছে আমার খাতার পেজে, ঠিক আছে?
স্বাগতম জানাই এই ভিডিওতে। তো অনেক ভাই কমেন্ট করেছিল যে এসএসসি জিডির ম্যাথ ম্যাথে অনেক ভাইয়ের প্রবলেম থাকে যে ম্যাথ আমি করতে পারি না, ম্যাথ নিয়ে অনেক সমস্যা হয়। তো সেক্ষেত্রে প্রতিটা স্টুডেন্টের ক্যাটাগরি ওয়াইজ আমি একটু নিজের ভাষায় বলবো যে ম্যাথ কারা কিভাবে করবে, ঠিক আছে? চলো ভিডিওটা ধীরে ধীরে এক্সপ্লেন করা যাক, ঠিক আছে? ফার্স্ট প্রথমে আমি লিখে রেখেছি, দেখো যেটা বললাম স্টুডেন্ট ডিভিশন এবং টাইপ। ডিভিশনটা কি? দেখো অনেক ছেলে যারা ক্লাস টেনের পরে ইলেভেনে পড়ে, যারা আর্টস নেয় তারা মূলত কলা বিভাগে ভালো থাকে, আর যারা তোমার হচ্ছে সায়েন্স নেয় তারা মূলত তোমার ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স এই সমস্ততে ভালো থাকে, ঠিক আছে? তাই এটা হচ্ছে ডিভিশন। আর টাইপ, আবার অনেক ছেলে কি হয় আর্টস নিয়েও মানে ম্যাথ এবং অন্যান্য কিছু ঠিকঠাক মানে অন্যান্য করতে পারে অবশ্যই, যেটা কম্পিটিটিভ লেভেলে থাকে, ঠিক আছে? তো একটাই কথা যে এটা নিজস্ব, তুমি যে কোনো ধরনের স্টুডেন্ট হোক না কেন, যেমন সায়েন্স স্টুডেন্ট, আবার কেউ বলে যে দাদা আমি কমার্সে পড়ি, আমি ভোকেশনালে পড়ি, কী নিয়ে পড়বো? তাহলে একটাই কথা বলি, তুমি যদি অঙ্ক করতে পারো অঙ্ক ঠিকঠাকভাবে করবে বা গণিত, আর যদি না করতে পারো তাহলে তোমাকে জিকে জিএসে বেশি ফলো করতে হবে। তবে কি জিকে জিএসে একটা কি সাত হাজার পড়লেও সাতটা আসবে কিনা তার কোনো ঠিক নেই, প্রথম কথা, ঠিক আছে? তারপরে কি বলি, এই ভিডিওটা সমস্ত ছাত্র যেমন ম্যাথ, সমস্ত ছাত্র যেমন তোমার আর্টস সায়েন্স প্রতিটা ছেলের জন্য উপকারী হবে। ভিডিওটা পুরোটা দেখো এবং কন্টিনিউ করি। চলো দু হাজার পঁচিশ সালের যে ভ্যাকেন্সি সেটা হচ্ছে উনচল্লিশ হাজার চারশো একাশি। যারা জানো তারা অবশ্যই তোমরা হচ্ছে এই যে একটা সিট কনফার্ম করার জন্য তোমরা পড়াশোনা করছো। তো আমি কি বলি, প্রথমে কোন কোন চ্যাপ্টারগুলো করব এবং কিভাবে ম্যাথটা শুরু করব। যারা একদমই পারছো না, যে আমার এখান থেকে যদি আমি কুড়ি মার্ক টানতে পারি তাহলে সেখান থেকে আমার একটা এক্সট্রা মার্কটা জুড়ে যাবে আর আমি সেখান থেকে একটা কনফার্ম সিট করতে পারবো। প্রথমে তার জন্য কি করতে হবে, ফার্স্ট একটা কথা বলি, যে যেহেতু তুমি শিখতে এসেছো বা যে কোনো জিনিস শেখো, সবসময় তুমি মনে রাখবে আমি জিরো থেকে শুরু করব, জিরো থেকে সেটা থেকে কিভাবে বড় হব, একশো পর্যন্ত যাক আর সে নিরানব্বই পর্যন্ত যাক, তাহলে আমাকে জিরো থেকে শুরু করতে হবে। একটা বোকার মতো কথা বললেও তোমাদের হয়তো বোকার মতো লাগবে, কিন্তু এটাই যে ম্যাথ শুরু করার প্রথমে সর্বপ্রথম তোমাকে টেবিল জানতে হবে। টেবিল মানে নামতা, ঠিক আছে? নামতা হচ্ছে এক থেকে এক থেকে কুড়ি পর্যন্ত পুরো নামতা জানা দরকার। কারণ তুমি যখন ম্যাথ করতে যাবে প্রথমে তুমি যদি না নামতা জানো তাহলে সেক্ষেত্রে কি সমস্যাটা হবে, সেক্ষেত্রে সমস্যাটা হবে যখন তেরো ইন্টু তেরো বলে দেবে তখন কিন্তু তোমার অসুবিধা হবে। সেক্ষেত্রে মানে তুমি গুণ করতে লাগবে, মানে তেরো ইন্টু তেরো করে একশো উনসত্তর যেটা হবে সেটা তুমি গুণ করতে লাগবে, সেইখানেই তুমি তোমার টাইম টেকিং চলে যাবে, ঠিক আছে? এই কথাগুলো হয়তো শুনতে বোকার মতো লাগবে কিন্তু এটা প্রকৃত সত্য, ঠিক আছে? এরপরে সবাই প্রথমে পার্সেন্টেজ, তারপর কি বলবো কম্পাউন্ড ইন্টারেস্ট, এই সমস্ত চ্যাপ্টার করে না। আমি আমার নিজস্ব মানে মানে পরীক্ষায় যেমনভাবে আমি প্রস্তুতি নিয়েছিলাম সেইভাবে তোমাদেরকে বলছি যে কোন কোন চ্যাপ্টারগুলো প্রথমে করবে, সর্বপ্রথম করবে, এবং এই চ্যাপ্টারগুলো যদি সবাই করে সবাই পারবে অবশ্য, এবং এখান থেকে অবশ্যই চল্লিশ নম্বরের মধ্যে পনেরো থেকে আঠেরো নম্বর কনফার্ম করাই যাবে, ঠিক আছে? এই আটটা চ্যাপ্টার দেখে নাও। ফার্স্ট হচ্ছে যে সিম্পলিফিকেশান। সিম্পলিফিকেশান কি? সিম্পলিফিকেশান মানে ওই সবাই জানো যে five into five plus five minus five ভাজিতক five, তাহলে এইটার এইটা কোনটা কিভাবে হবে? তাহলে সে একটা রুল থাকে না, B O D M A S bracket off division multiplication addition, তারপরে হচ্ছে তারপর হচ্ছে বিয়োগ, মানে এইরকম ভাবে যে এই যে রুলটা আছে এটা আমি একটা তোমাকে এক্সাম্পল দিয়ে বললাম। টেবিল প্রথমে নামটা শিখবে, তারপরে এই চ্যাপ্টারটা করবে, তাহলে গেলে তুমি ক্যালকুলেশনটা করতে পারবে। মোটামুটি তোমার যদি এই শেষে থাকে এই শেষটা তুমি কষে বের করাতে পারবে। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেম এর যে রুল আছে, রুল ওয়াইজ তুমি এই নাম্বার সিস্টেম তুমি মানে প্রথমে ইউটিউবে কনসেপ্ট লিখবে, number system concept in Bengali. সিম্পলভাবে অনেক মানে ইউটিউবার আছে যারা অনেক মানে রিসার্চ করে শর্ট থেকে শর্ট ট্রিক বের করায়, এবং তোমার যেটা পছন্দ তুমি সেখান থেকে আগে কনসেপ্ট ক্লিয়ার করে নিজস্ব খাতায় লিখবে, এবং এমনভাবে নিজস্ব খাতায় এবং প্র্যাকটিস করবে যে এই চ্যাপ্টারটা থেকে যে কোনো কোশ্চেন আসুক না কেন আমি এটা করব। কারণ আমি হিউজ হিউজ মানে কি বলবো, হিউজ এতগুলো যে চ্যাপ্টার আছে, আঠেরোটা কুড়িটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারগুলো না করে এই কয়েকটা চ্যাপ্টারই করবো, কিন্তু এই চ্যাপ্টার থেকে যা কোশ্চেন আসুক না কেন আমি করে দেবো। এটা হচ্ছে মাইন্ডসেট রাখবে। তারপরে করবে এলসিএম এইচসিএফ মানে লসাগু গসাগু, তারপরে রেশিও প্রপোর্শন রেশিও প্রপোর্শন, তারপরে simple interest, square and square root এবং কিউব রুট। এটা আমি একটা চ্যাপ্টারে রেখেছি যে স্কোয়ার মানে পাঁচের স্কোয়ার প্লাস বারোর স্কোয়ার এরকম করে তাহলে কত হবে, ঠিক আছে, এরকম করে এরকম কোশ্চেনগুলো যেগুলো থাকে এগুলো একটা চ্যাপ্টারে রেখেছি। এই ছটা চ্যাপ্টার একদম সহজ। তারপর হচ্ছে এভারেজ মানে গড় বের করানো, গড় বের করানো সে সেভেন এইটের ক্লাসের ছেলেও পারে, ঠিক আছে, গড় বের করানো একদম সহজ হয়ে যায়, গড় এখান থেকে বের করাবে। তারপরে এই যে সাতটা চ্যাপ্টার, এই সাতটা চ্যাপ্টার যদি তুমি করো অবশ্যই তোমার পনেরো থেকে আঠেরো মার্ক কনফার্ম, কনফার্ম। আমি এটা প্রতিটা ছেলের জন্য বলছি যে এই পনেরো থেকে আঠেরো মার্ক তোমার প্রথমে কনফার্ম করতে হবে, প্রথমে বেসিক বেসিক তোমাকে জানতে হবে, তারপরে বেসিক থেকে তুমি উপরে আসবে, ঠিক আছে। তারপর যে চ্যাপ্টারগুলো করবে সেটা হচ্ছে যে পার্সেন্টেজ, এটা হচ্ছে মাদার অফ ম্যাথ এটাকে বলা হয় পার্সেন্টেজকে, ঠিক আছে। পার্সেন্টেজ করবে, পার্সেন্টেজের পরে টাইম অ্যান্ড ওয়ার্ক। এবার দেখো টাইম অ্যান্ড ওয়ার্ক যদি তুমি করতে পারো, বোটস অ্যান্ড স্ট্রিম এইটা করতে পারবে, ঠিক আছে। এই দুটো চ্যাপ্টার একে অপরের সাথে কানেক্টেড থাকে। আর সিম্পল ইন্টারেস্ট যদি তুমি শিখে যাও, সিম্পল ইন্টারেস্ট যদি তুমি শিখে যাও মানে কনসেপ্ট ক্লিয়ার করে নাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি কম্পাউন্ড ইন্টারেস্ট করতে পারবে। সেম সেমই কিন্তু একটা একটা রুল এখানের সাথে অ্যাড হবে, আর কিচ্ছু না। আর তুমি যদি এভারেজ শিখে যাও, এভারেজ মানে গড় যদি শিখে যাও, তাহলে পার্টনারশিপ শিখে যাবে। নাম্বার সিস্টেম যদি তুমি শিখে যাও, ঠিক আছে, নাম্বার সিস্টেম শিখে গেলে তুমি ডিভিজিবিলিটি করতে পারবে, ঠিক আছে। পাইপ অ্যান্ড সিস্টার্নও হচ্ছে টাইম ওয়ার্ক এবং বোটস অ্যান্ড স্ট্রিমের সঙ্গে জড়িত, ঠিক আছে, এটার সঙ্গে এটা জড়িত। আর কি বলবো, আমার নিজস্ব ওপিনিয়ন বলবো, ট্রিগোনোমেট্রি এবং ট্রিগোনোমেট্রি, হাইট অ্যান্ড ডিস্টেন্স এবং হাইট অ্যান্ড ডিস্টেন্স এটা তো দুবার লিখে দিয়েছি, ঠিক আছে। হাইট অ্যান্ড ডিস্টেন্স এবং ট্রিগোনোমেট্রি এগুলোকে চেষ্টা করবে না টাচ করার, ঠিক আছে, এগুলো ভুল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। আর একটা হচ্ছে মিশ্রণ, মিশ্রণ যদি রেশিও অ্যান্ড প্রপোর্শন যদি তুমি শিখে যাও তাহলে মিশ্রণ তুমি করে নিতে পারবে, ঠিক আছে। প্রথমে তোমাকে এই সাতটা চ্যাপ্টার শিখতে হবে, তবে গেলে তুমি করতে পারবে। এবং অঙ্কের মানে ম্যাথের সব থেকে বড় নিয়ম হচ্ছে প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, ঠিক আছে, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। আর দুই হচ্ছে ডিসিপ্লিন, ঠিক আছে। আর ম্যাথে সব থেকে ম্যাথে সব থেকে একটা সমস্যা হয় যে এই এই অঙ্কটা যদি ভুল হয়ে যায় তাহলে কি হবে, এটা কখনোই ভাববে না। তুমি খাতা কিনেছো, খাতা যদি নষ্টও হয়, খাতা যদি ছিঁড়েও যায়, খাতা যদি তুমি ফেলেও রাখো, তোমার কিন্তু কেউ কিছু বলবে না, কেউ কিছু করবে না যে খাতা তুমি নিজের টাকায় কিনে নিয়ে এসছো, নিজের টাকায় পড়বে। তোমার তাতে ম্যাথ যদি ভুলও হয় তাতে তুমি তো নিজে ভুল করলেই শিখবে, ম্যাথ যদি না ভুল করো শিখতেই পারবে না। ম্যাথ হচ্ছে এমন একটা সাবজেক্ট, এমন একটা বিষয়, ঠিক আছে। এবারে বলবো যে আমি টিপসগুলো কি দেবো। আমার ইউটিউব চ্যানেলে এসছো মানে অবশ্যই তোমরা টিপস পাবে। টিপসগুলো কি, প্রথমে বলবো, আবারও বলবো যে টেবিল অফ নাম্বারস, মানে নামটা প্রথমে মুখস্থ করবে, তাহলে এখানেই তোমার টাইম টেকিং চলে যাবে। মানে টাইম টেকিং যে ব্যাপারটা হয়, মানে যে টাইম নেয় একটা কোশ্চেন সলভ করার জন্য, সেখানে অনেকটাই দূর করা যাবে, ঠিক আছে। সেকেন্ডলি মক টেস্ট দেবে দুটো, যে কোনো চ্যাপ্টার হয়তো ধরো তুমি নাম্বার সিস্টেম তুমি হচ্ছে ক্লিয়ার করলে, নাম্বার সিস্টেম যদি তুমি ক্লিয়ার করো, মানে কনসেপ্ট ক্লিয়ার করো, তাহলে এই নাম্বার সিস্টেমের সাবজেক্ট ওয়াইজ যে কোনো ইউটিউব থেকে লিখবে যে বাংলায় মক টেস্ট বা হিন্দিতে মক টেস্ট, তুমি সেই মক টেস্টে ভিডিও অন করবে, কোশ্চেন একটা পড়লে কোশ্চেন পড়ার পরে সলভ করার পূর্বে তুমি সেটাকে পজ করে নিজের চেষ্টা করবে যে আমি সলভ করতে পারছি কিনা। আর যদি ভুল হয় তারা যখন সলভ করে দেখবে সেই সলভ করার উত্তরটা তুমি দেখবে, তাহলে তুমি ভুল করলে তুমি শিখতে পারলে এখান থেকে। আর থার্ড হচ্ছে কাস্টমাইজ ট্রিক্স, মানে ইউটিউবার বা যে কোনো স্যার তোমার হচ্ছে একটা ট্রিক্স বলে দিল যে এইটা এইভাবে করো, কিন্তু না, তুমি হয়তো সেই অঙ্কটা বুঝে নিয়ে তুমি নিজের মতো করতে চাইছো, সেই যদি তুমি নিজের মতো করো তাহলে তাতে করে তোমার বেশি মনে থাকবে। তাই তুমি সবসময় তোমার ট্রিক্সগুলোকে কাস্টমাইজ করো। আমিও যেইভাবে বলছি তার কোনো মানে মানে নেই যে এই এইরকমই বল করতে হবে দাদা বলেছে, তার কোনো ঠিক নেই, ঠিক আছে। তুমি নিজের মতো করে করো। আর last option practice and practice. Math হচ্ছে প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস ছাড়া কোনো কিছু হয় না। আর একটা কথা কি বলি, তুমি কোন কোন ইউটিউব চ্যানেল দেখবে এই ম্যাথস করার জন্য, সেটা হচ্ছে যে তোমার ম্যাথস উইথ মৃন্ময় স্যার, এ হচ্ছে বাংলাতে পড়ায়, বাংলাতে পড়ান, আর হচ্ছে এনার কনসেপ্ট প্লাস প্র্যাকটিস, প্রতি সপ্তাহে ভিডিও আপলোড করে, প্রতি সময় ভিডিও আপলোড এবং আপডেট দিতে থাকে। আর সেকেন্ডলি যদি যারা হিন্দি পড়তে পারো তারা অবশ্যই রোজকার উইথ অঙ্কিতে অনেক কনসেপ্টের ভিডিও বানানো আছে, বিশাল বড় একটা হিউজ চ্যানেল। আমি ইনার চ্যানেল দেখে পড়েছি এবং আমি চাকরিও করছি, এক টাকাও আমি পেমেন্ট করিনি, ইউটিউব দেখেই পড়েছিলাম এবং এবং আমি ইউটিউব দেখেই চাকরি করছি আজ। আর একটা সব থেকে বড় আদিত্য রঞ্জন স্যার, এ লট জ্ঞান দেয়, মানে বিশাল বড় এনার জ্ঞান, ঠিক আছে। ইনি সিজিএল সিজিএল ক্লিয়ার করেছেন নিজেই, এবং সিজিএল থেকে শুরু করে বিভিন্ন বড় বড় মানে কি বলবো পরীক্ষার জন্য ইনি প্রস্তুতি করান, সিলেকশন পোস্ট থেকে শুরু করে এসএসসি জিডি, এমটিএস সমস্ত কিছু। তাই আমি আমার দেখো আমি আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওতে মানে একদম যতটা মানে না বকে, বেশি না বকে অল্প সময়ে তোমাদেরকে সঠিক টিপসটা দিতে পারি, যাতে তোমাদের সাহায্য হয়, ঠিক আছে। আমি এরকম ভিডিও বানিয়ে তোমাদেরকে আপডেট দিতে থাকবো, এবং যারা ভাই আছো যে কোনো সমস্যা অবশ্যই আমাকে কমেন্ট করো, এবং আমার যদি বেশি পার্সোনাল প্রবলেম হয় মেডিকেল সম্পর্কিত অবশ্যই আমার ফেসবুক বা ইনস্টাগ্রামে গিয়ে পার্সোনাল মেসেজ করো, কারণ মেডিকেল নিয়ে সমস্যা অনেকে শেয়ার করতে চায় না ইউটিউবে, বিভিন্ন বড় বড় প্ল্যাটফর্মে। তাই পার্সোনাল মেসেজ করো, আমি যদি জেনে থাকি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করব। আমি একজন ফোর্সের জওয়ান, যতটুকু আমি জানবো ততটুকু তোমাদেরকে আমি রিপ্লাই করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।